Hello everyone, welcome to my new vlog. সবাইকে ঈদ মোবারক। যদিও এটা ঈদের ভ্লগ না, কিন্তু তারপরও সবাইকে ঈদ মোবারক, কারণ আমি লাস্ট কয়েকদিন খুব বিজি ছিলাম, এই জন্য কোনো ভ্লগ আপলোড করতে পারিনি। তো যাই হোক, এই ভ্লগটা ছিল ঈদের তৃতীয় দিন। যদিও আমরা ঈদের দিন সেরকম কোথাও ঘুরতে যাইনি, কারণ আমার হাজব্যান্ডের ডিউটি ছিল। দেন সেকেন্ড ডেতে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেইটাও এডিট করার আমি সুযোগ পাইনি। And then this is the third vlog, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো সেই দিন মূলত আমরা চলে গিয়েছিলাম এলকোর্সোতে আমার প্রয়োজনীয় কিছু পেপারস কেনার জন্য। যেহেতু আমি সিবুতে ভ্যাকেশনে আসি নাই, আমার ভার্সিটি ওপেন এবং আমার সব ক্লাস হচ্ছে, কিছু অনলাইনে এবং কিছু অফলাইনে, সো আমাকে সবই মেনটেন করতে হচ্ছে। তাই আমি চলে গিয়েছিলাম এলকোর্সের ন্যাশনাল বুক স্টোরে। ন্যাশনাল বুক স্টোর মূলত হচ্ছে আমাদের দেশে যেমন লাইব্রেরি থাকে এরকমই আর কি লাইব্রেরি, বিভিন্ন অনেক কিছু পাওয়া যায়, লাইক বুকস থেকে শুরু করে সব ধরনের ড্রয়িংয়ের জিনিস পাওয়া যায় এবং কলম থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। তো এইটা হচ্ছে এলকোর্সোর যেই মলটা সেটা, এইটা হচ্ছে ন্যাশনাল বুক স্টোর এলকোর্সোর। তো আমরা চলে গিয়েছিলাম, আর এটা আসলে মোটামুটি ভালোই বড় ছিল। তো কোন পার্টে কী ছিল আমরা তখনও জানি না, তাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় গিয়ে কোনটা কিনতে হবে। তো এখানে আমার হাজব্যান্ড একটা ঝুনঝুনির মতো কি জানি দেখলো, সেটা তার নাকি খুব ভালো লাগছে, আর এটা সে তখনই বাজাচ্ছিল। আর এই যে এই পেপারসগুলো আমার লাগবে, এগুলো হচ্ছে শর্ট বন্ড পেপার। আমার যেহেতু প্রেজেন্টেশন আছে এবং প্রজেক্ট আছে, সো ওই জন্য আমি কিছুটা লেখা আমি এখান থেকেই সিবু থেকেই কমপ্লিট করে তারপর ম্যানিলা যাব, যাতে ম্যানিলা যাওয়ার পর আমার প্রেশারটা একটু কম হয়। এখানে আমার হাজব্যান্ড সব কিছু ধরে ধরে দেখতেছিল কি করতে হবে। আর এই যে সে এই খাতাটা নিয়েছিল, পঞ্চাশ পেজ খুব সম্ভবত নিয়েছিলাম। আর এখানে হচ্ছে গ্লু স্টিক, এই গ্লু স্টিকগুলোও আমরা নিয়েছিলাম, যেহেতু আমার প্রজেক্টে বিভিন্ন ছবি অ্যাটাচড করতে হবে, তো এই জন্য আর কি। আর এখানে হচ্ছে বিভিন্ন টাইপসের পেন্সিল ছিল, তো আমার হাজব্যান্ড দেখতেছিল যে কোন পেন্সিলটা নিলে ভালো হবে, কালি আসে কিনা, আঁকা আঁকা হয় কিনা, তো ওই জন্য সে এটা ভালোভাবে দেখছিলো এবং তারপর সে ক্যাশ কাউন্টারে চলে যায়। আমার যেহেতু ও তারপরে আবার একটা আমরা স্কেলও নিয়েছিলাম, সেটা আর আসলে তোলা হয়নি। তো সব কিছু নিয়ে আমরা ক্যাশ কাউন্টারে চলে গিয়েছিলাম। ক্যাশ কাউন্টারে বিল পে করে দেন আমরা একটু বাহিরে বের হয়ে যাই, যেহেতু এটার পাশেই সমুদ্র, তাই আমরা ভাবলাম যে যেহেতু আসছি এখানে সমুদ্রটা দেখে যাই। তো তখন অলরেডি সন্ধ্যার পথে আর কি, সূর্য প্রায় অস্তই চলে গিয়েছে।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছিলাম। এখানে আসলে যেহেতু হালকা একটু অন্ধকার হয়ে আসছে, এখানে কিন্তু লাইটিংয়েরও ব্যবস্থা ছিল। এগুলো সবগুলোই আপনার ওপেন বারও বলা যায়, ওপেন রেস্টুরেন্টও বলা যায়। এই যে এটা হচ্ছে একটা বার, আর এখানে হচ্ছে লাইভ মিউজিক হয়, লাইভ ড্যান্সও হয়। তো এগুলো আসলে রাতের দিকে হয় আরও। তো আমরা জাস্ট দেখছিলাম, বাট ওই সময়টাতে হচ্ছে স্পিকারে লাউডে তারা গান বাজাচ্ছিল। তো তারপরে হচ্ছে আমরা হাঁটতেছিলাম, ওই যে সামনেই দেখা যাচ্ছে সি বিচ। আর এই যে এখানে ঝিলিমিলি বেলুন সেল করতেছিল। আমার আসলে ঝিলিমিলি বেলুনের প্রতি কোনো ধরনের ফ্যান্টাসি নাই, বাট হ্যাঁ আমি অনেকে অনেককেই দেখি বাংলাদেশে যে তারা ঝিলিমিলি বেলুনের প্রতি খুবই ফেসিনেটেড। আসলে এটা যার যার পার্সোনাল একটা পছন্দ বলা যায়। আমার এই জিনিসটা খুব বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমরা চলে এসেছিলাম, তখন মোটামুটি সমুদ্রে ভালোই ঢেউ ছিল। আর এই যে আমার হাজব্যান্ড আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছিলো, আমি তাকে বারবার নিষেধ করতেছিলাম নিচে বেশি নেমো না, যেহেতু যে আপনারা দেখতেই পাচ্ছেন কালো হয়ে আছে যে জায়গাটা, সেই জায়গাটার মধ্যে মূলত পানি ছিল। আসলে সাগরের পানি একবার বাড়ে একবার কমে। তো এই যে এইখানে হচ্ছে আমি দেখাচ্ছিলাম, আর ওই জায়গাগুলো বেশ ভালোই পিচ্ছিল ছিল। তো আমার হাজব্যান্ড সেখান থেকে সব কিছু দেখছিলো এবং আমিও আস্তে আস্তে হেঁটে হেঁটে নিচে নামলাম। তারপরে এই যে দেখেন পিছিয়ে অনেক বড় বড় জাহাজ, তারপর হচ্ছে অনেক নৌকা, স্টিমারের মতো অনেক কিছু যাচ্ছিল।
আমি আর আমার হাজব্যান্ড সেগুলো উপভোগ করছিলাম। আর হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমার সবচেয়ে বেশি প্রিয়, কারণ হচ্ছে এই জায়গাটা অনেক বেশি ঠান্ডা থাকে সবসময়, আর এটা বাসার খুবই কাছে বলা যায়।
যে একদম ওয়াকিং ডিস্টেন্স, প্রায় দশ মিনিট বা সাত থেকে আট মিনিট এরকম হাঁটলেই আমরা এই প্লেসটাতে চলে যেতে পারি। এবং ঠিক এই টাইমে দেখলাম হঠাৎ করে সমুদ্রের ঢেউ অনেক বেশি বেড়ে গেছে। তো এটা দেখে অনেক ভালো লাগতেছিল সেই সময়, এবং সেই সাথে কিছুটা পানিও বেড়ে গিয়েছিল ওই সময়, এবং কি যেটা আমরা নিজেই নিজেরাই দেখতে পাচ্ছিলাম আর দেখে এটা দেখে খুবই ভালো লাগছিল। তো এই যে দেখেন প্রায় অন্ধকার হয়ে আসছে। তো সব মিলে আসলে সেই দিনের আমার ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম একটু সাইডে। এই সাইডে হচ্ছে আমরা বসে বসে রাতের সমুদ্র বিলাস করতেছিলাম, মানে হচ্ছে রাতের সমুদ্র দেখছিলাম। আর এই যে দেখেন এখানে ছোট একটু পাখি দেখা যাচ্ছে। এখানে খুব সম্ভবত এগুলো আমি বাংলাদেশেও দেখেছি, শহীদ মিনারের ওখানে যেরকম ছোট ছোট পাখি আকাশে ওড়ায়। আর ঝিলিমিলি বেলুন তো এর আগেও দেখিয়েছিলাম। তো আসলে সব মিলিয়ে এখানে বসে খুবই ভালো লাগছিল। এখানে কেউ গল্প করতেছিল, কেউ জগিং করতেছিল, কেউ প্রিয় মানুষের সাথে টাইম স্পেন্ড করতেছিল। আসলে বিদেশে এরকম একটা জিনিস, কার লাইফে কে কী করতেছে সেখানে কারো কোনো দেখার কোনো ইন্টারেস্টও নেই, আর কেউ দেখেও না। আর এই যে এখানে একটা ছোট পিচ্চি, সেই পিচ্চিটা বারবার বেলুনের সাথে সাথে ঘুরতেছিল।
তো ওভারঅল আমার আসলে সেদিন খুবই ভালো লাগতেছিল। তারপর আমরা বাসার উদ্দেশ্যে চলে যাই, আর যাওয়ার পথে এই যে এই সুন্দর খেজুর গাছের লাইটিংগুলো দেখি। দিনের বেলায় যেহেতু লাইটিংগুলো ছিল না, রাতের বেলায় লাইটিংগুলো ছিল। তারপর একটা কাঠগোলাপ আমি আমার কানে গুঁজেছিলাম, তো হঠাৎ করে সেটা পড়ে যায়, তাই আমার হাজব্যান্ড সেটা তুলে আবারও আমার কানে গুঁজে দিচ্ছিল। আসলে এগুলোই কিন্তু ভালোবাসা, ছোট ছোট এফোর্টগুলোই কিন্তু আসলে খুব ভালো লাগে। একটা মেয়ে কিন্তু কখনোই খুব বেশি টাকা পয়সা বা কোনো কিছু তার হাজব্যান্ডের কাছে চায় না, একটা জিনিসই চায়, সেটা হচ্ছে কেয়ারিং, সাপোর্ট। এই জিনিসগুলোই আসলে চায় প্রত্যেকটা মেয়ে তার স্বামীর কাছ থেকে। তো আলহামদুলিল্লাহ আমি সেই জিনিসটা পেয়েছি। আর এখানে এসে দেখলাম যে একটা লাইটিং খুবই অদ্ভুত। এখানে হচ্ছে ও খুব সম্ভবত ক্রিসমাসের গিফটগুলো ছিল। তো এখানে সবাই আসিল আর সবাই খুব মজা করতেছিল এই জায়গাটাতে। তো আমরাও আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো তারপর হাঁটতে হাঁটতে হঠাৎ একটা ছোট চিলড্রেন পার্ক দেখতে পাই আমরা, শিশু পার্কও বলা যায়, যেটা হচ্ছে একদমই অ্যালকোর্সোর যেই শপিং মলটা আছে সেটার ঠিক অপোজিটে। তো এই পর্যায়ে দেখলাম যে এখানে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট আছে ব্যায়ামের। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তুমি কিছু করবা কিনা, দেন এই যে ও এখানে ট্রাই করতেছিল, তো দেখলাম পারে, কিন্তু আমি বসে ট্রাই করতেছিলাম, আমি পারিনি। সো নেক্সট টাইম দেখবো আবার যদি পারি আমি। তো এই যে সে এখানে ভালোভাবেই করতেছিল। আর এখানে শুধু ও না, আসলে দেখলাম যে সবাই খুবই স্বাস্থ্য সচেতন। তো আজকে এই ছিল আমার ব্লগ। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন যাতে এভাবেই আমরা হাসি খুশিভাবে মিলেমিশে চলতে পারি। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। Bye bye.